রাজ্যের নারী নিরাপত্তা সহ একাধিক দাবিতে মালদা জেলা শাসকের দপ্তরে কংগ্রেসের বিক্ষোভে তুমুল হাঙ্গামা। জেলা শাসকের দপ্তরে মিছিল করে কংগ্রেস কর্মী সমর্থকরা ঢুকতে গেলে বাধা দেয় পুলিশ। সেখানেই বিক্ষোভ দেখাতে থাকে কংগ্রেস কর্মী সমর্থকরা। এরপর মালদা দক্ষিণের কংগ্রেস সাংসদ ঈশা খান চৌধুরী, আব্দুল হান্নান, ভূপেন্দ্রনাথ হালদার সহ কংগ্রেসের নেতৃত্ব স্মারকলিপি প্রদান করেন। শহরের পোস্ট অফিস মোড়ে মঞ্চ বেঁধে বিক্ষোভ সভা করেন কংগ্রেস নেতৃত্ব।
গোটা বাংলা আর স্পেশালি আমাদের মালদা জেলে মানুষ চাকরি নিয়ে বঞ্চিত, উন্নয়ন নিয়ে বঞ্চিত, বিচার অবধি বঞ্চিত। মানুষরা যাবে কোথায়? এই পরিস্থিতি এত খারাপ। আমাদের গঙ্গা ভাঙন কোনো বড় কাজ হয় না, না বিজেপি সরকার, না রাজ্য সরকার, টিএমসি সরকার উন্নয়নগুলো দেখছেন, মানুষের উন্নয়নগুলো কেউ দেখছে না। সেটা আপনি ওবিসি যে সমস্যা চলছে বাংলাতে, এটাও মানে মানুষ ওবিসি সার্টিফিকেট দিতে পারছে না। মালদা এয়ারপোর্ট ন বছর আগে একটা এমওইউ সই করেছে রাজ্য কেন্দ্র, ওখানেও কোনো উন্নয়ন আগাচ্ছে না, ওইরকম আটকে আছে। সমস্ত উন্নয়ন আটকে আছে, সমস্ত কাজ আটকে আছেন। আর শুধু মানুষ, গরিব মানুষরা যখন কিছু পাওয়ার কথা, তাদের তারা দুর্নীতি পায়।
মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, Timeless depiction News.